আবার পা ধরে আমরা কান্নাকাটি করি, কান্নাকাটি করে পরে যে আমার ভাইকে ভিক্ষা দেন, তারপরে আমার ভাইকে অত্যাচার করা শুরু করে।
কতদিন যাবৎ আপনার ভাইয়ের সঙ্গে আপনাদের যোগাযোগ নেই?
বিগত নয় মাস, মার্চের তেরো তারিখে লাস্ট একটা ভয়েস দেয়, এরপর তো আর কোনো কথা হয় না। আট মাস আট মাস নয় মাস কান্নাকাটি নর্মালি একটা ভয়েস ছিল, মানে ওরকম চার সেকেন্ড পাঁচ সেকেন্ড যে আপু মার আবার খেয়াল রাখিস তুই, আমার জন্য দোয়া করিস, এতটুকুই বলে।
আপনার ভাই ভয়ে যে কি কান্নাকাটি করছিলেন? আপনার আপনারা কি আশঙ্কা করছেন সে আসলে বেঁচে আছে না মরে গেছে?
অব আমার ভাই যদি মারা যায় তো একটা তো নিয়ে দিত, কিন্তু দালাল তো আমাদের বলতেছে যে আপনার ভাই বেঁচে আছে, টাকা দেন তাহলে টাকা পাবেন। তার মানে এই দালালের কাছে আছে আমার ভাইটা।
আচ্ছা, যদি আপনার দালাল এমনও তো হতে পারে যে দালাল টাকা নিয়ে আপনাদের বলছেন আপনার ভাই মারা গেছে, তাইলে
আমরা আমরা বলেছিলাম যদি জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, যদি আল্লাহ তাআলা নিয়ে যায় আমার ভাইকে, আমার মার বুক খালি করে নিয়ে যায় তবে আমাদের বলে দেয়, কিন্তু সে বলে যে না আছে, আপনার ভাই মারা যায়নি। মারা যায়নি কেন বলবো মারা গেছে, আছে আপনার ভাই পাবেন দালালের কাছে।
আশঙ্কা করছেন যে তাকে হয়তো জিম্মি করে রাখা হয়েছে।
হ্যাঁ, জিম্মি করে
এখন সে আপনার লাস্ট জানা অবস্থায় সে কোন দেশে আছে?
লিবিয়া ছিল দালালের সাথে, দালাল লিবিয়া আছে। আমি রবিনের বড় বোন। আমার ভাইকে বিগত নয় মাস ধরে ওর কোনো খবর পাচ্ছি না। ও অক্টোবরের বিশ তারিখে বাংলাদেশ থেকে ও ডাইরেক্ট ভিসায় চোদ্দ লক্ষ টাকা একটা, মানে আমার খালা, খালার মেয়ের জামাই, মেয়ের জামাই ওর সাথে কথা হয় যে ও ডাইরেক্ট ভিসা নিয়ে যাবে ইটালি চোদ্দ লক্ষ টাকা। পরে অক্টোবর বিশ তারিখে প্লেনে নেয়, নেওয়ার পরে লিবিয়া নিয়ে যায়। তো আমরা তখন বলি লিবিয়া কেন না হয়েছে, বলে লিবিয়া থেকে ইটালি না হবে। লিবিয়া থেকে ইটালি কেন না হবে, আমাদের তো চোদ্দ লক্ষ টাকা কন্ট্যাক্ট করা হয়, ইটালি নিয়ে যাবে ডাইরেক্ট, এগুলো বলা হয়। বলা তারপরে আমার ভাইকে অত্যাচার করা শুরু করে, মারধর করা শুরু করে, নদীতে দুর্বাইতে নেয়, বলে মাফিয়াদের কাছে দিয়ে দিব, এটা সেটা বলে বলে আমাদের থেকে পুরো চোদ্দ লক্ষ টাকা নেয়। নেওয়ার পরে বলে মার্চের তেরো তারিখ, তখন রোজা চলছে, আমার ভাই শুধু এতটুকু একটা ভয়েস দেয় যে আপু আব্বু আম্মুর খেয়াল রেখে আমার জন্য দোয়া করো, এতটুকুই কথা বলে, এরপর আর কোনো কথা হয় না। তেরো তারিখের পরে পনেরো তারিখে ফোন দিই, তেরো তারিখে তো ফোন দিই, তো বলে সে আপনার ভাই ইটালির জন্য রওনা দিচ্ছে, দোয়া করে। তো পনেরো তারিখে ফোন দিই, বলে আপনার ভাই ইটালি পৌঁছে গেছে, ফোন দিবি, ফোন দিলে আমাকে বললেন এরকম বলে। তারপর তেরো তারিখ চলে যায়, পুরো রোজা চলে যায়। আমরা তাকে ফোন দিই যে আমার ভাইটা কেন ফোন দেয় না, বলে ও তো ইটালি পৌঁছে গেছে, কেন ফোন দেয় না। তখন আমি তাকে কোয়েশ্চেন করি যে ইটালি পৌঁছে গেলে কেন ফোন দিবে না, একটা মানুষ ইটালি পৌঁছে গেছে, ভাই বোনকে বাবা মাকে কেন ফোন দিবে না, অবশ্যই ফোন দিবে। তো এটা বলার পরে যে পৌঁছে গেছে, তারপর এরকম করতে করতে এক মাস দুই মাস চলে যায়। চলে যাওয়ার পরে এখন ও দশ লক্ষ টাকা চায়, দশ লক্ষ টাকা চায়, এত টাকা কেন দিব? আর আমার ভাইকে কয় দশ লক্ষ টাকা দিলে তোমার ভাইয়ের খোঁজ পাবা, না হলে খোঁজ পাবা না। আম্মু দুই লক্ষ টাকা দিতে রাজি হয়, স্বর্ণ এগুলো যা আছে বিক্রি করে বলে যে দুই লক্ষ টাকা আমি দিতে পারবো। তো বলে না, দশ লক্ষ টাকা দিলেই তোমার ছেলেকে পাবা, না হলে পাবা না, এরকম বলে। বলার পরে আমরা ওদের গ্রামে যাই, শরীয়তপুর আঙ্গারিয়া, আবার পা ধরে আমরা কান্নাকাটি করি। কান্নাকাটি করে পরে যে আমার ভাইকে ভিক্ষা দেন, আমার খালারা আমার মা ভিক্ষা চাই আমরা, বলে যে হ্যাঁ দিব দিব, যোগাযোগ করা দিব, আপনারা বাসায় যান যোগাযোগ করা দিব। আমরা ওইখানে থানায় যাই, থানায় বলে যে নিব, একটা প্রাথমিক একটা জিটি করেন আমরা নিব, এগুলো বলা হয়। মামলা করি কোর্টে থেকে, ঢাকা কোর্টে থেকে একটা মামলা করি।
যে দালালের বিরুদ্ধে যেন মানবতা না হয়, আমার ভাইটা ফেরত দেয়। ওই মামলাটা সিআইডি কাছে প্রতিবেদন যায়। প্রতিবেদন কাছে যাওয়ার পরে এই যে বিগত তিন মাস যাবৎ সিআইডি কাছে যাচ্ছি আসতেছি, সিআইডিকে কল দিচ্ছি, সে বলে যে আমি প্রতিবেদন দিব দিব, দেয় না। আর এদিক দিয়ে এখন দালাল তো সিআইডি কাছে মামলা দিয়েছেন, কি করবেন করেন, ওদের আমি ডিল করে নিচ্ছি, আমার আপনাদের কথা শুনবে না, আপনাদের কোনো কলকলা হবে না। আমি বলেছিলাম দশ লক্ষ টাকা দিতে দিলে ছেলেটাকে পাইতেন, এখন আর পাবেন না। হ্যাঁ, আমি আশঙ্কা করছি যে আমার ভাই লিবিয়া যেহেতু দালাল আছে, তো ওই দালালের কাছে আমার ভাইটা আছে, আমার ভাইটাকে আটকে রেখেছে।
জিম্মি।